একটি সংবাদের কিছু অংশ পড়ব, তারপর শব্দগুলোকে ভেঙে ভেঙে ইংরেজি করার চেষ্টা করব, তারপর কিছুটা গ্রামাটিক্যাল অ্যানালাইজ করব, তারপর পুরো বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেশন করব। চলুন শুরু করি আমাদের নিয়মিত আয়োজন Learn English from newspaper. দেখে নেওয়া যাক আমাদের আজকের নিউজটি কি। Tigers ready to step out of comfort zone. To step out মানে হচ্ছে বের হয়ে আসা, কমফোর্ট জোন মানে হচ্ছে স্বস্তির জায়গা, আরামের জায়গা, যেখানে কোনো ঝুঁকি নাই, কোনো চ্যালেঞ্জ নাই। তো এই বাক্যটিতে সাবজেক্ট হচ্ছে টাইগার, রেডি, রেডি হচ্ছে অ্যাডজেক্টিভ। এই বাক্যটিতে ভার্ব নেই। সাধারণত সংবাদপত্রের হেডিংগুলোতে বাক্যগুলোকে এভাবে সাজানো থাকে। এই বাক্যের verb are, Tigers are ready to step out of comfort zone এমন হতো। তো এখানে ভার্ব উল্লেখ করা নাই। To step out of comfort zone এটি হচ্ছে অ্যাডজেক্টিভের কমপ্লিমেন্ট। বাক্যটি প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে প্রেজেন্ট টেন্সে আছে, বাক্যটি অ্যাক্টিভ ভয়েসে আছে। তো এর অর্থ হচ্ছে টাইগাররা, টাইগাররা মানে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট দল, টাইগাররা তাদের স্বাচ্ছন্দ্যের বৃত্তের বাইরে আসতে প্রস্তুত। সংবাদের পরের অংশটুকু পড়ি। After an O D I series in Mirpur, where Bangladesh fully capitalized on home advantage against the West Indies, the Tigers are set to embark on a new challenge against the same opponents today, this time in the T twenty format in Chattogram, a venue that offers the closest thing to a neutral setting for both sides. একটা বড় বাক্য, বাক্যকে কয়েকটি অংশ আমরা ভেঙে নিই। প্রথম যে অংশটুকু আমরা পড়ি সেটা হচ্ছে after an O D I series in Mirpur.
আফটার পরে, ওডিআই সিরিজ ইন মিরপুর, মিরপুরে অনুষ্ঠিত ওডিআই সিরিজের পরে। তো এর পুরো অর্থ হচ্ছে মিরপুরে অনুষ্ঠিত ওডিআই সিরিজের পরে। তারপরের অংশটুকু হলো where Bangladesh fully capitalized on on home advantage against the West Indies. Where মানে যেখানে, ফুল ক্যাপিটালাইজড অন অর্থ হচ্ছে সম্পূর্ণভাবে সুবিধা নেওয়া বা পুরো সুবিধাকে কাজে লাগানো। তো এর পুরোপুরি অর্থ হচ্ছে যেখানে বাংলাদেশ হোম মানে হোম সুবিধা সম্পূর্ণভাবে কাজে লাগিয়েছিল, নিজেদের খেলার মাঠ, সেই মাঠের সুবিধা সম্পূর্ণ কাজে লাগিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। পরের অংশটুকু, the Tigers are set to embark on a new challenge against the same opponents today. Are set to অর্থ হচ্ছে প্রস্তুত, embark on a new challenge নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত, against the same opponents today একই প্রতিপক্ষের বিরুদ্ধে, টুডে আজকে। এর সম্পূর্ণ অর্থ হচ্ছে টাইগাররা আজ একই প্রতিপক্ষের বিপক্ষে বিরুদ্ধে চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত। বাক্যের পরের অংশটুকু, this time in the T twenty format in Chattogram. এইবার টি টোয়েন্টি ফরম্যাটে তারা মুখোমুখি হতে যাচ্ছে। A venue that offers the closest thing to a neutral setting for both side. এখানে ভেন্যু, ভেন্যু হচ্ছে খেলার স্থান, offer the closest thing to, offer কি অফার করতেছে, সবচেয়ে কাছাকাছি সুবিধা, সুযোগ, neutral setting for both side, দুই পক্ষের জন্য নিরপেক্ষ পরিবেশ। তো বাক্যের এই অংশটুকুর অর্থ হলো ভেন্যু যা উভয় দলের জন্য সবচেয়ে নিরপেক্ষ পরিবেশের কাছাকাছি সুযোগ দেয়। বাক্যটিকে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে এর মূল বাক্য হলো the Tigers are set to embark on a new challenge today. এটি হচ্ছে মূল বাক্য। এর প্রথমেই যোগ করা হয়েছে after an O D I series in Mirpur where Bangladesh fully capitalize on home advantage against the West Indies. এটা একটা অ্যাডভার্বিয়াল ক্লজ। এই ক্লজ আগের পরিস্থিতি এবং এখানে এই ক্লজটি পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে। মূল বাক্যটি মূল বাক্যটি প্রেজেন্ট টেন্সে আছে। আগের ক্লজের আগের পরিণতি বা বা যে ফলাফল ছিল সেটা উল্লেখ করা আছে। আর বাক্যের শেষে যে অংশটুকু আছে, this time in the T twenty format in Chattogram, a new venue offers the closest thing to a neutral setting for both side. তো বাক্যের শেষের যে অংশটুকু আছে এটা এডিশনাল একটা ইনফরমেশন এই বাক্য সম্পর্কে। এই বাক্যটিকে যদি পুরোপুরি বাংলায় অনুবাদ করি তাহলে আমরা এমনভাবে অনুবাদ করতে পারি, মিরপুরে মিরপুরে অনুষ্ঠিত ওডিআই সিরিজের পরে যেখানে বাংলাদেশ হোম সুবিধা সম্পূর্ণভাবে কাজে লাগিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এর বিরুদ্ধে, টাইগাররা আজ একই প্রতিপক্ষের বিপক্ষে বিরুদ্ধে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত। এবার টি টোয়েন্টি ফরম্যাটে চট্টগ্রামে ভেন্যুতে, যা দুই দলের জন্যই সবচেয়ে নিরপেক্ষ পরিবেশের কাছাকাছি সুযোগ দেয়। তো আজকের আয়োজন এতটুকু। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো টাটা।